মনির খান সবসময় অঞ্জনাদির কথা চাপিয়ে দেয় আপনার কাঁধে, কেন?
আসলে সত্যি তো বলতে গেলে অনেক কথাই বলতে হয়। যখন মনির এলো আমার যশোর ঝিনাইদহ থেকে আমার কাছে, তখন ওর গান শুনলাম এবং ওর গান তৈরি করলাম। গান তৈরি করার পরে দেখলাম যে আমি 16 থেকে 17টা গান তৈরি করেছিলাম, ওর মধ্যে থেকে বেছে বেছে 12টা গান অ্যালবামে রাখবো। এই অ্যালবামে রাখার জন্য আমাদের একটা প্রযোজক দরকার হলো। সেই প্রযোজককে ডেকে নিয়ে আসলাম। সেই প্রযোজক সবই বললেন, শুধু একটা কথা বললেন, কয়টা গান গাইলো? তাহলে আপনাকে প্রায় 17টা গান শুনিয়েছে ও। তো উনি বললেন যে সব গান তো মনে হচ্ছে একটা গান শুনলাম, শুধু যে মনিরেরই কারণে একরকম হয়ে গেছে তা কিন্তু না, আমিও একতালে গান করেছিলাম, যার ফলে হয়েছে কি সব গান একই রকম মনে হচ্ছে, একবারে বসে শুনতে গেলে ওরকম মনে হয়। তা আমি বললাম যে ভাই কচি ভাই, আপনি তাহলে আমাকে বুদ্ধিটা দেন যে কি করা যায়। আপনি একটু নতুন নতুন গান শুনেন, যেমন ইংরেজি গান শোনেন, হিন্দি গান শোনেন, পশ্চিমবঙ্গের গান শোনেন। এই করতে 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 অঞ্জন দত্তের একটা গান শুনলাম, রঞ্জনা আমি আর আসবো না। তো এই রঞ্জনা আর আমি আসবো না এত ভালো লেগে গেল অঞ্জন দত্তের, তখন আমি চিন্তা আমি রঞ্জনা নাম দিয়ে একটা গান বানাই। তখন মনে হলো রঞ্জনা যদি আমি বানাই তাহলে তো সবাই বলছে ওইখান থেকে আমি নিয়েছি। আমি করলাম কি, অঞ্জন দত্তকেই অঞ্জনা বানিয়ে দিলাম। আমি গান বানালাম, অঞ্জনা হয়তো এ গান তুমি শুনছো না, নাকি শুনছো, নাকি নিভৃতে মনে মনে একা একা বুকের গৃহকোণে নিজেই নিজের জাল বুনছো, নাকি বুনছো না অঞ্জনা।